হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কুয়াশার চাদরে মোড়া গ্রামটা এখনো পুরোপুরি জেগে ওঠেনি। মাঠের পাশে ইটভাটার উঠোনে সারি সারি কাঁচা ইট, মাটির গন্ধে ভেজা, ঠান্ডায় জমে থাকা। দূরে লালচে সূর্য উঠতে উঠতে ধোঁয়ার মতো কুয়াশায় কেটে যায়, আর সেই সঙ্গে শুরু হয় শ্রমের নীরব প্রস্তুতি। খালি পায়ে মাটির উপর হাঁটা শ্রমিকদের পায়ে লেগে থাকে শীতল স্যাঁতসেঁতে ভাব, হাতে ফাটল, চোখে ঘুম আর ক্লান্তির ছাপ। এই শ্রমিকদের কথাগুলো অনেক সময় মুখে আসে না। কারো মনে পড়ে দূরের বাড়ি, কারো ভাবনায় আজকের মজুরি, কারো চোখে সন্তানের স্কুলের ফি। আগুন জ্বালানোর উষ্ণতার পাশে দাঁড়িয়েও ভেতরের শীত কাটে না। তারা হাসে, কথা বলে, কিন্তু সেই হাসির আড়ালে থাকে চাপা কষ্ট এবং অনিশ্চয়তার ভার। কুয়াশার মতোই সেই কষ্ট দৃশ্যমান নয়, তবু চারপাশে ছড়িয়ে থাকে। শীতের সকালে ইটভাটার এই দৃশ্য আপনাদের মনে করিয়ে দেয় গ্রামের শান্ত সৌন্দর্যের আড়ালে কত অদেখা শ্রম, কত না বলা গল্প। প্রতিটি ইটের সঙ্গে জড়িয়ে থাকে ঘাম, অপেক্ষা আর আশা, একটা উষ্ণ দিনের, একটু ভালো আগামী দিনের।